নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, কেউ স্কিপ করে যেও না। তা চলছি ননদের মেয়ের সীমন্তন, সাধও বলে অনেকেই। তা সকাল নটার ট্রেন আমাদের প্যাসেঞ্জার, তা প্যাসেঞ্জারে যাচ্ছি আমরা। আমরা অনেকেই ছিলাম। তা ও নটার দিকে উঠেছি, বারোটার দিকে নেমে পড়েছি আমরা। তা নেমে চলে এসেছিলাম জায়ের, তা চলে গিয়েছিলাম জায়ের বাপের বাড়ি। ও বলছে চলো যাই ঘুরে আসি। তা ওখানে গেলে কি বলতো, যেখানে যাবার নদী পার হয়ে যেতে লাগে, যে বাড়িতে যাবার নদী পার হতে লাগে। তা নদী পার হয়ে পরে গেছি। আমার আগে তো আমার ননাসের বাড়ি গিয়েছিলাম, ননাসের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট করে বিকালবেলা বেরিয়েছিলাম ওই যে ওদের ননাসের ওই জায়ের বাপের বাড়ি। তা ওইখান থেকে ওদিন রাত্রে ছিলাম। রাতটা থেকে পরের দিন সকালে যার স্বাদ ওদের বাড়িতে গিয়েছি। তাই গিয়ে ওর তো দেখতেই পারলে মানে যা যা নিয়ম কানুন সব হয়ে গিয়েছে। তা এটা হচ্ছে ওই যে ভাস্তিকে দেখতে পারলে ওর পিসি শাশুড়ির বাড়ি। এটা হচ্ছে নদী এপারে, মানে ওপারে এসেছি আমরা, নদী পার হয়ে এসেছি। তা দেখতে পাচ্ছি আমার আমার ননাস, আর এটা হচ্ছে আমার যে ভাস্তি যে আছে, ভাগ্নি যে আছে, ও ভাগ্নির কি বলবো ননাসের মেয়ে আর কি। তা দেখো আমরা দেখছি গ্রামটা ঘুরে ঘুরে, এত সুন্দর কি বলবো বলো। আর এদিকে বাঁশঝাড়, চারিদিকে রাস্তাটা দেখতে পাচ্ছ কি সুন্দর পাকা একদম, আর চার কিনারে বাঁশঝাড় আর বাঁশঝাড়। আর নদীটা দেখো মানে কি বলবো দেখাই যাচ্ছে না, সে মানে শেউলি শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে আর কি, শ্যাওলা পড়ে গিয়েছে। আর পাকা রাস্তা দেখে বাচ্চারা দেখছো কি নাচানাচি করছে, দৌড়ে দৌড়ে আগে যাচ্ছে আমাদের আগে। আর পিছনে মানে আমাদের বিয়ান বলি আমরা, তার দিদি বলছে যে সামনে একটা ব্রিজ আছে, চলো ব্রিজটা দেখিয়ে নিয়ে আসি। তা বললাম চলো যাই। আর নদীটার অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা, জল মনে যাচ্ছেই না, নদীর জল একভাবে থেমে আছে, খুব আস্তে আস্তে যাচ্ছে। সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছ, আমরা কিন্তু ব্রিজে গিয়েছিলাম, খুবই ভালো লাগে। ওখানে গিয়ে আমার মেয়ে কয়েকটা ভিডিও বানিয়েছে, তো তোমরা দেখে এসো আমার মেয়ের ইনস্টাগ্রামের ভিডিও, মানে কি বলবো আর খুবই ভালো হয়েছে। আর এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগলো গ্রামটা আর কি ঘুরে। তো দেখতে পাচ্ছ আমার মেয়ে নাচতে নাচতে যাচ্ছে, ছেলে মেয়ে সবাই নাচতে, আর ওরা কিন্তু পিছনে আস্তে আস্তে হাঁটে হাঁটে আসছে। আর এদিকে আমি এগিয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে, মানে পাহাড়ের মতো উঁচু আর কি এটুক জায়গা, উঠতে মানে এত কষ্ট হচ্ছে। আর যার সীমন্তন দেখতেই পেলে সব কিছু নিয়ে চলে এসেছিলাম আমরা সকালবেলা সাড়ে আটটার দিকে।
তা সীমন্তনের নিয়মকানুন শেষ, আমাদের ঘোরাঘুরিও শেষ। তা রাত্রেবেলা একটু বসে আছি, তো বসে একটু পান টান খেয়ে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো বন্ধুরা। তা রাত্রেবেলা তো রাত্রে আর কোনো ভিডিও করিনি। তার হচ্ছে পরের দিন সকালবেলা, তাই যে রোদ তাপাচ্ছি আমরা, আমাদের ভিজিয়ে দিয়েছিল বন্ধুরা, তো পুরা ঠান্ডা লাগছিলো, ওই জন্য এখানে এসে আমরা বসে রোদ তাপাচ্ছি। আর এটা কিন্তু ননাসের মেয়ের বাড়ির সাথে আর কি, পাশের বাড়ি কি বিয়ে আছে, বিয়ের প্যান্ডেল। এখানে বসে আমরা যে রোদ তাপাচ্ছিলাম, আর আমার মেয়েটা ভিডিও করছে। এখানে একটা শুকনো কুয়ো আছে, জল আছে, কেউ জল নেয় না এখান থেকে, মানে কিছু একটা হয়েছিল আর কি, জানি না সঠিকটা। যাই হোক, বাড়ি আছে আশেপাশে, ভালো লাগে গ্রামটা ঘুরে, খুবই সুন্দর। সামনে একটা লাউ ক্ষেত দেখতে পাচ্ছ, আর এই তো বাঁশবাগান বেশি, আর তোমার যে শাল শাল গাছ বলে নাকি, সেগুন গাছ, এটা কিন্তু অনেক আছে। এই সাথে কিন্তু নদী জঙ্গল দেখো, চারিখানে কিন্তু খুব জঙ্গল। আর একটা মায়ের মন্দির আছে, কালী মায়ের মন্দির। তো সবাই মায়ের আশীর্বাদ নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। তা আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বলবে, আর ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করে যাবে না। তা ভিডিওটা আজকের মতো টাটা। তা আজকে এখানে থাকলো, আগামী আগে আরেকটা ভিডিও নিয়ে আসবো।